Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো তোমরা। আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। ব্যাকে যেই পুকুরটি দেখতে পাচ্ছ, এই পুকুরটি একদম নতুন পুকুর, খুলতে চলেছে 2 বছর পর। এটি হচ্ছে ঠাকুর পুকুর যে বাজার আছে, বেহালা ঠাকুর পুকুর, এই ঠাকুর বাজারের পর 2 নম্বর বাছার পাড়ার ছোটো ভেড়ি বা পুকুর এটি বলতে পারো। ঠাকুরপুকুর বাজার থেকে অটো বা পায়ে হেঁটে 15 মিনিট লাগবে এই পুকুর পাড়ে যেতে তোমাদের। এই পুকুরে পাস চালু হচ্ছে বন্ধুরা এই 11 তারিখ বুধবার থেকে, এবং একদিনের টিকিট মূল্য করেছে বন্ধুরা 1500 টাকা।
কি গো ভিডিও কর না।
3টে করে ছিপ ও ছাতুর টোপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে। ছিপ ফেলার সময় সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি, এবং প্রতিদিন লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। প্রত্যেকদিন 5টার সময় লটারি হবে, তারপরে যেমন সিট পড়বে তেমন তোমরা গিয়ে বসে পড়বে। শুধুমাত্র ছাতু ও পাউরুটির টোপ এই পুকুরে তোমরা ফেলতে পারবে, এছাড়া যে কোনো টোপ এই পুকুরে ফেলা নিষিদ্ধ। তোমরাও যদি এই পুকুরে কেউ ছিপ ফেলতে চাও তাহলে আমার কথাই নয় বন্ধুরা, আগে তোমরা পুকুর পাড়ে গিয়ে দেখে শুনে নিয়ে তারপরে কিন্তু সিট বুকিং করবে। এই যে নেটের ভিডিওগুলি তোমরা দেখতে পাচ্ছ, পুকুরে জাল দেওয়া হচ্ছিল, সেই জালের এই ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন কি মাছ পড়েছে না পড়েছে বা আছে পুকুরে সেটাই। এবং এর সাথেও কিছু বড় মাছ দিয়েছে, সেই মাছেরও ভিডিও আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দেখতে পাবে। সবটাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যদি কেউ সিট বুক করতে চাও, এই যে যোগাযোগ নম্বর দিয়ে দিলাম আমি সন্টু সরকারের, সেই নম্বরে যোগাযোগ করে বন্ধুরা তোমরা কিন্তু সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা আবারও বলছি, আমার কথাই নয়, আগে পুকুর পাড়ে গিয়ে তোমরা দেখে নেবে, তারপরে কিন্তু সিট বুকিং করবে। এই পুকুরটি চলবে সপ্তাহে 3 দিন, বুধবার, বৃহস্পতিবার ও রবিবার করে। ছিপ ফেলার সময় করেছে সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি। দেখতে থাকো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
চিংড়িটা তো কালকে ও বললো নিয়ে আসবে, খালি মাছ চলে যাচ্ছে ওপারে, কি করি মারা এপারে ওপারে যাবে কি করে?
কি করে মাছ চলে যাচ্ছে? তুমি ছবি তুলছে তো, ছবিটা তোলো,
হ্যাঁ তুলছি।
তাই প্রীতম ছবি তুলছো?
ছবি তোলো। আরে সেদিকে জালটা, লোকটা নামুক না জলে, অত উপর থেকে
বাড়া সে জিভ বার করে রয়েছে, সে কি জলে নামবে?
কি জানি সব একদম।
এই যাবো ওইদিকে জালটা ওনার হাতে ধর না।
ওদিকে হাতে জল দিয়ে দে। আরে সব ডাঙায় জাল তুলে নিচ্ছে একবারে টেনে।
কালাগুলো কালা 2-3 হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, মাছ এক্ষুনি ফেললো।
আজকের ওইগুলো এক্ষুনি ফেললাম তো, তোমরা জাল করতে তো এদিকে মাছ ফেলো।
হ্যাঁ,
আমরা দেখতেই পাইনি তো, ওপার দিকে কিছু এপারে দেখতে পাচ্ছে না কাউকে।
এই কাদাটা লাল এই কাদাগুলো
এগুলো এক্ষুনি ফেললো।
ওই চুবড়ি দিয়েছি বনালি দা, চুবড়ি দিয়েছি।
বড় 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 ছেলে ওই তো বড়গুলোই
মাঝে যাই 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 কালা দেখে কালা মাঝে কালা দেখে মাঝে পেটে মাছ মাছ না ধরা ঢুকলে ভালো মাছ।
হ্যাঁ, এইগুলো ফেলছে।
ওরে শালা মোরলা দেখ মোরলা।
ডিপ বার করে বা ডিপ বার করে অনেক কালী পুজো শেষ হয়ে আবার এখন ডিপ বার করতে পারে। ডিপ বার করতে একটা লাইন হ্যাঁ হ্যাঁ যা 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 তোর মানে
এই মাছগুলো বোধ হয় ছক করছে, এগুলো বোধ হয় একটু ছাড়ানো।
ফাঁকি না জানতে হ্যাঁ হ্যাঁ জল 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 এইগুলো রাখুন, লাইনগুলো রাখুন।
মাছ নেই না।
মানে কি হয়েছে কে জানে, না আমি মনে হচ্ছে
ও
হাঁড়ি চলে যাচ্ছে, হাঁড়িটা একটু সরাতে রাখো না,
তুমি কি জালটা কোমরে গুঁজতে পারে না?
লাইনটা ফেলো না।
না না, লাইনটা এখানে ফেলবে।
না ওরা
ওই জালটা খোলাটা ডুবে যাচ্ছে।
এবার একটু উপরে ওঠ না, আমার মতো।
আরে কত উপরে উঠবো? তুই লম্বা বলে তুই ভাবছিস, আমি উপরে উঠে যাচ্ছি।
হ্যাঁ, তুমি যেন কম কম পেটে
আমি জামা থেকে তো পেটে
একই সাইজ দুটো। হ্যাঁ, তোর একটু লম্বা।
হুম।
এক সেকেন্ড দিয়ে কাছে আমি দেখি আমার ভিডিও কর।
এই জল একটু দিতে হবে তো, জল আছে।
33 কিলো নয়, ওই জলটা দে। 33 কিলো না লাগাও।
আচ্ছা।